আসসালামু আলাইকুম, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আর দেখতেই পেলে চা করে দিলাম। এই যে মা আর আমি এখন বসে বসে চা খাবো, কেউ নেই বাড়িতে, আমার মা আর আমি। মুখ টুক দিয়ে একটু নিম পাতা খেলাম। আমার মায়ের মুখে হাসিটা দেখো, সেই লাগছে। চা আর একটু টোস্ট বিস্কুট খেয়ে নেবো। আর নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাচ্ছি। সারাদিন দেখি কি কি শেয়ার করতে পারি না করি, তো সাথেই থাকো। রান্না বান্না টিফিন সবই তো বাকি আছে, দেখি কতটা কি শেয়ার করতে পারি। এই যে আমার মা, মায়ের জন্য সবাই একটু করে দোয়া করে দিও, আমার মা যেন তাড়াতাড়ি দ্রুত সুস্থ হয়ে যায়, তাই তো? বলো আমার জন্য সবাই দোয়া করো তোমরা।
আমার জন্য দোয়া করো সবাই তোমরা।
হ্যাঁ, তো চলো চাটা এখন খাই। কাপড়ের পাহাড় দেখছো, দুদিন ধরে কেচে কেচে এগুলো রাখা আছে, এগুলো এখন আমি ভাঁজ করে নেব। ছেলের ঘরটা একটু ক্লিন করে নিলাম। বাবারে যা নোংরা, এই যে পর্দার এইগুলো সেদিন লাগিয়ে গেছে। তারপরে বিছানার চাদরগুলো পেতে নেব। তো বিছানাটা পেতে নিলাম। আর পর্দাটা মনে হয় চাই না কোথাও রেখেছে খুলে কাচার জন্য। সকাল থেকে মাথা খারাপ হয়ে গেল আমার বাবারে, এত কাপড়, এত কাজ, এত ডাস্ট, কি যে পোছে দেখো, পা পুরো একদম কালি হয়ে গেল দেখো পায়ের অবস্থা। চলো নিচে যাই, টিফিনের ব্যবস্থা করতে হবে। একটা তো কাজ।
কি বাচ্চা খেলে তুই?
এই যে পান্তা খেতে বসেছি সবাই একসাথে, পান্তা খাবো গরমে, প্রচুর গরম। পান্তা, ঠান্ডা ঠান্ডা জল দিয়ে পান্তা খাবো।
লাইটটাকে তো অফ করে রাখতে পারো ওখানে।
হ্যাঁ, রান্নাঘরে তো কাজ থাকে না।
যা তো সঞ্জু, লাইটটা অফ করে দেয়।
দাঁড়া, পরে পরে, এখন নয়, এখন নয় রে।
আচ্ছা আগে খেয়ে নিক। একটু ছাতু দে তো সঞ্জু, ছাতু ছাতু মেখেছি শুকনো লঙ্কা দিয়ে, ইয়ামি ইয়ামি খাবার। এই চুপ তোরা, চুপে যা চুপে যা, অনেক হয়েছে।
ও মা,
হ্যাঁ
ও যখন এই কথাটা বললো যে মা বলে দিল, এখনই বলে দিল, মা এখনই বলে দিল,
আচ্ছা, ভবিষ্যৎ ভবিষ্যতে দেখা যাবে, এখন কেন তোরা ঝামেলা করছিস রে?
মা এখনই বলে দিল প্রমাণ।
এই যে ঢেঁড়সটা ভেজে ভেজে নেবো। আর দুই ভাই বোনের মাঝখানে আমি ফেসে গেছি বন্ধুরা, দুই ভাই বোনের মাঝখানে আমি ফেসে গেছি, মুঝে বাঁচাও। আমি কাউকে খাওয়াবো না রে। মাছটা ভেজে নেবো। কি করছে দেখো, চাই না ও তখন থেকে এসে সবারই পিছনে লেগে আছে।
চাইছি এটা।
ছোট মাছ রান্না করব, হাতে মাখিয়ে দিয়ে দিয়েছি টমেটো, পেঁয়াজ, লঙ্কা গুঁড়ি, হলুদ, আর জিরে, লবণ আর ছোট মাছ। আর এই দিয়ে দেবো হচ্ছে সর্ষে তেল, সরি সর্ষে তেল না, আজকে দেবো হচ্ছে সাদা তেল। এই যে হাতে চটকিয়ে মাছটা রান্না করব। হেভি লাগে বন্ধুরা, এইভাবে খাবে। মাছগুলো বেশি চটকাবে না, মাছটাকে আলতো আলতো করে লাস্টে মাখিয়ে দেবো। কিন্তু এই যে পেঁয়াজ, এই যে টমেটো, এইগুলো ভালো করে চটকিয়ে মাখিয়ে নেব। হেভি টেস্ট, ছোটো মাছ খাওয়া এমনিও শরীরের পক্ষে ভালো। এই তো সবসময় বড় মাছ খাওয়া ভালো না, ছোটো মাছও খেতে হয় মাঝে মাঝে।
আর সকাল থেকে কারেন্ট নেই, কি যে অসুবিধায় কাজ করছি না। এই তো মাছটা এইভাবেই বসিয়ে দেবো, মাছটা এইভাবেই বসিয়ে দেবো। আমার মোবাইলে চার্জও নেই, চার্জ শেষ হয়ে গেছে, কিন্তু কারেন্ট নেই। এই যে দেখিয়ে দিলাম। আর এদিকে আমার ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এই যে মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব।
যা কোথায় ফেলছে।
হুম হুম গরমে তরমুজ যে কি ভালো লাগে,
আর আইসক্রিম ফাইসক্রিম ভালোই লাগে না খেতে, আমার মনে হয় এগুলোই বসে বসে খায়।
এইগুলোই ভালো লাগে, তরমুজটাই ভালো লাগে।
হুম, সোজা আব্বাকে বসে দে, খাও রে বাবা।
দুপুরের খাওয়াটা একটু দেখিয়ে নিলাম। এই তো দুপুরের লাঞ্চ, কি কি রান্না করেছি। ছোট মাছের চচ্চড়ি, ঢ্যাঁড়স ভাজা, মাছ ভাজা, আর পেঁপে ডাল, আমের চাটনি, আর এই যে সঞ্জু। সঞ্জু যে কিসে এত ভয় পায় ওই জন্য ওকে আমি বেশি করে দেখাই। এই যে। তো চলো খাবারগুলো আমরা এনজয় করি।
ইয়ো
ওপরে
বাবা, আমি এখন উপরে আনতে যাবো আবার।
এই যে বন্ধুরা, আমাদের পুষিগুলোর আপডেট একটু একটু করে তোমাদেরকে দিচ্ছি। দেখো সবার চোখ ফুটে গেছে।
দশ।
তো এই তো খাওয়া দাওয়া সেরে পুষিগুলোকে নিয়ে একটু আদর করতে করতে আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। একগুচ্ছ ভালোবাসা নাও, একগুচ্ছ ভালোবাসা নাও তোমরা। দেখো, দেখেছো কত সুন্দর।
এখানে অনেক ভিডিও করা যাবে।
আহ ওর মা কি করছে? আয় খুশি, আয়, আসো আসো,
আয় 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 আয়
আয়। এই তো, এই তো তোর বেবি, আয়।
আয় আয় আয়
চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আয়।